এই বছর মনে হয় বৃষ্টি আর শেষই হচ্ছে না, বৃষ্টি দু একদিন পর পরই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার জন্য কিন্তু ভালোই আর কি, আমি কিন্তু বৃষ্টির পানি রেখে দেই। দেখা গেছে যে আমাদের রান্না করার জন্য কিন্তু অনেক দূর থেকে পানি নিয়ে আসতে হয়, যেহেতু এখানে এদিকে ভালো কোনো পুকুর নেই সেজন্য আর কি। তো আমি কিন্তু বৃষ্টির পানিটা আর কি রেখে দেই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে কিন্তু যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কিন্তু খিচুড়িটা অনেক ভালো লাগে আর কি, যেটা আর কি বেশিরভাগ সবাই করে থাকে। যেহেতু এটা তো আমার গতকালের ভিডিও, তার আগের দিন যেহেতু আমরা দাওয়াত খেয়ে আসছি, তো আজকে আর খিচুড়ি রান্না করব না, সেজন্য আর কি যেহেতু বট নিয়েছিলাম আগের দিন, তো ভাবলাম যে টাটকা টাটকাই রান্না করে ফেলি। আমার কিন্তু পুরো একটা দিন সময় লেগে গেছে এই গরুর বট পরিষ্কার করতে। মাঝখানে শুধু আর কি দাওয়াত খেয়ে আসছি, আমার ছোট শাশুড়ি আর আমি কিন্তু আর কি পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বট অনেক বড় বট ছিল কিন্তু। আর এটা একটু সময় নিয়ে পরিষ্কার করতে হয়, একটু যদি কালো অংশ দেখা যায় খেতে কিন্তু মন চায় না এরকম আর কি, সেজন্য আর কি ভালোভাবেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর আর কি রান্না করার জন্য এখানে প্রায় আড়াই কেজির মতো আর কি নিয়েছি। আর বটটা কিন্তু দেখা গেছে যে রান্না করলে পরে কিন্তু অনেকটাই কমে যায়। তো আজকে দুইটা রান্নাই করব, দুইটাই আর কি হাতে মাখিয়ে রান্না করব, বট তারপর গরুর মাংস নিয়েছি। যেহেতু আমার আব্বা আমার বাসায় আছে, আমার আব্বা কিন্তু গরুর বটটা আর কি খাবে না, সেজন্য আর কি ওনার জন্য আবার গরুর মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। সকালে কিন্তু নাস্তাটা করে নিয়েছি। বৃষ্টি যেহেতু সকালে আর কি ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো গরুর খাবার বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো ভাবলাম যে নাস্তা যদি এখন বানাতে যাই অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্য আর কি নাস্তাটা বাজার থেকে কিনে নিয়ে আসলাম। আর আগের দিনের একটু গরুর মাংসের তরকারি ছিল, দাওয়াত দাওয়াত যেখানে খেয়েছিলাম ওইখান থেকে যে খাবার পাঠিয়েছিল, তো ওই মাংস দিয়ে আর কি পরোটা দিয়ে সবাই নাস্তা করে নিয়েছি। তো এদিক দিয়ে কিন্তু আমি বটের মধ্যে বটের মধ্যে সব মশলাই দিয়ে দিয়েছি। দেখা গেছে যে জিরা, তারপর আদা রসুন সব কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো বাটা মশলাটা দিলে আর কি খেতে একটু ভালো লাগে, সেজন্য আর কি বাটা মশলাটাই দিলাম। আর আলাদা করে যদি মশলা কষি রান্না করতে যেতাম দেখা গেছে যে অনেকটা সময় লাগতো, যেহেতু আমার অনেক কাজ আছে। আজকেও কিন্তু ভিডিও ছাড়তে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। দেখা গেছে যে আমার আমি গতকালকে একটু বের হয়েছিলাম, তো অনেকগুলা কাজে জমে আছে, তো বাড়িতে ছিলাম না, তো সেজন্য আর কি ওই কাজগুলো করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আর কারেন্টে এত পরিমাণ ডিস্টার্ব করে কি বলবো।
তো এদিক দিয়ে কিন্তু গরুর বট আমি চুলায় বসিয়ে দিয়ে এখন আর কি গরুর মাংসটা আর কি হাতে মাখিয়ে আর কি রেখে দিব, পরে আর কি ওইটা হলেও তারপর গরুর মাংসটা আর কি বসাবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর গরুর বটটা কিন্তু আসলে একদিনে রান্না করে খেলে এত একটা ভালো লাগে না, ওইটা কিন্তু দেখা গেছে যে দুই তিন দিন যদি জাল করে খাওয়া যায় ওইটার কিন্তু টেস্ট বেশি আর কি। এত পরিমাণ কাজ, গরুর মাংসটা কিন্তু আমি পরে অনেকটাই ঝোল কমিয়ে নিয়েছিলাম, ভুনা ভুনা করেছি আর কি। তো আর ভিডিও করার টাইম পাই নেই, কারেন্টও ছিল না, একটু অন্ধকার ছিল, সেজন্য আর কি এভাবে একটু আর কি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। তো দুপুরের রান্নাবান্না শেষ করে আমার ননদ যে পেঁপে নিয়ে আসছিল ওই পেঁপেটা আর কি কেটে সবাইকে খেতে দিলাম। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।